তো গাইস সে প্রথম থেকে গেম খেলি আজও পর্যন্ত ভাই কোনোদিন do partner বানাইনি। তো ভাই ভাবতেছি ভাই আমিও এবার একটা do partner বানাই ফেলবো। তো ভাই আজকে যাকেই পাবো ভাই তার থেকেই জিজ্ঞেস করবো আমার do partner হবে কিনা। এ আপু, তোমরা কেউ কি আমার do partner হবা?
হ্যাঁ ইসমাইল ভাই, আমি তোমার do partner হব।
এই তুমি কেন ইসমাইল ভাইয়ের ডু হবা? হ্যাঁ, ইসমাইল ভাইয়ের ডু তো হব আমি।
এই ইসমাইল ভাইয়া, তুমি ওদের দুজনের কথায় কান দিও না তো, ওরা তোমাকে পটানোর চেষ্টা করতেছে। তুমি আমার হও, আমার কাছে কোনো কিছুর অভাব নেই, তুমি যা চাইবা তাই পাবা।
আরে আমার তিনজন লাগবে না তো, তোমরা যে কোনো একজন হলেই চলবে।
ইসমাইল ভাই, আমি তোমাকে সুন্দর সুন্দর গল্প শোনাবো, প্লিজ আমার do partner হয়ে যাও।
ইসমাইল ভাইয়া, তুমি শুধু আমার ডু হবা, তুমি শুধু আমাকে ভালোবাসবা। আমার যে রূপে আগুন, আমি যে সুন্দরী, ইসমাইল ভাই শুধু আমাকে ভালোবাসবে, তোদের দুজনকে না। ইসমাইল ভাই শুধু আমার।
এই তোরা দুইজন চুপ থাক, তোরা কেন ইসমাইল ভাইয়াকে চাইবি? ইসমাইল ভাইয়াকে পাইলে আমিই পাবো। আমার কোন দিক থেকে কম আছে? গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছুর দিক থেকে আমি পারফেক্ট। ইসমাইল ভাইয়া হলে আমারই হবে। ইসমাইল ভাই আমার হলে আমি তাকে গাড়ি বাড়ি সব দেব। তোরা কি দিবি যে ইসমাইল ভাইয়া তোদের হবে? ইসমাইল ভাইয়া যদি কারো হয় আমারই হবে, আর কারো না।
তোমরা কেন ইসমাইল ভাইয়ের do partner হবা? Do partner হলে তো আমি হব।
এই ইসমাইল ভাইয়া, তুমি ওদের দুজনের কথায় কান দিও না তো, ওরা তোমাকে পটানোর চেষ্টা করতেছে। তুমি আমার হও, আমার কাছে কোনো কিছুর অভাব নেই, তুমি যা চাইবা তাই পাবা।
আচ্ছা শোনো, তোমরা তিনজন আর ঝগড়া কইরো না, আমি একটা সমাধান করতেছি, ঠিক আছে? তোমরা তিনজনই যেহেতু আমার সাথে ডো হওয়ার জন্য পাগল হয়ে গেছো, তোমরা তিনজনকে একসাথে do partner বানাই ফেলবো, ঠিক আছে? আমরা চারজন সব সময় একসাথে গেম খেলবো, আমাদের চারজনের একসাথে বিয়ে হবে, আমাদের অনেক সুন্দর সুন্দর বেবি হবে। তো আজকে থেকে তোমরা তিনজনই আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে? আমরা চারজন অনেক সুখী থাকবো।
এই হালা তো লুচ্চা, ওরে গ্রুপ থেকে কিক মার।
এই লুচ্চারি কেন গ্রুপে রাখছো? এখনো কিক দেস না কেন? কিক দে এখনো, তাড়াতাড়ি কিক দে।